ভার্জিনিয়ার ইতিহাসে প্রথম নারী গভর্নর হিসেবে অ্যাবিগেইল স্পিনবার্গার নির্বাচিত হওয়া ডেমোক্রেট দলের জন্য বড় একটি মাইলফলক। এটি নারীর রাজনৈতিক অংশগ্রহণ ও নেতৃত্বে অগ্রগতির প্রতীকও বটে। চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানি, যিনি নিজেকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে পরিচয় দেন, নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে এগিয়ে রয়েছেন। নির্বাচিত হলে তিনি হবেন শহরটির প্রথম মুসলিম মেয়র এবং সবচেয়ে তরুণ নেতা। এটি যুক্তরাষ্ট্রের বহুজাতিক ও বহুধর্মীয় রাজনৈতিক সংস্কৃতির আরও এক দৃশ্যমান উদাহরণ। পিটসবার্গে কোরি অনকর জয়ী হয়েছেন, আর ভার্জিনিয়ার গাজালা হাশমি লেফটেন্যান্ট গভর্নর পদে জয়লাভ করেছেন। তিনি রাজ্যের প্রথম মুসলিম ও ভারতীয় বংশোদ্ভূত নারী হিসেবে এই পদে ইতিহাস গড়েছেন। এই নির্বাচনগুলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের জন্য একটি সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে। ক্যালিফোর্নিয়ায় ডেমোক্রেটরা যদি প্রতিনিধি পরিষদে সংখ্যাগরিষ্ঠতা ফিরে পায়, তবে এটি ট্রাম্পের অভিবাসন, স্বাস্থ্যনীতি এবং জাতীয় কৌশল বাস্তবায়নে বড় বাধা হয়ে দাঁড়াবে। এই নির্বাচনের ফল ডেমোক্রেটদের জন্য অনুপ্রেরণাদায়ক ও ঐতিহাসিক, বিশেষত নারী ও মুসলিম নেতৃত্বের ক্ষেত্রে নতুন অধ্যায় সূচিত করেছে।